নিশান কসমো, আমরা বলি টিআই শেপ। এটা হচ্ছে 2004-এর মডেলের গাড়ি, 9 রেজিস্ট্রেশন, 25 সিরিয়ালের গাড়ি, সিএনজি কনভার্সন করা, বাইরে গোল্ড কালার, ভিতরে অ্যাশ ইন্টেরিয়রের গাড়ি। অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি পাবে, 1500 সিসি গাড়ি।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ রাজ ভাই, আল্লাহর মেহরবানিতে অনেক ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে একটা নিশান সানি গাড়ি নিয়ে আসছি, 1500 সিসি গাড়ি, নিশান কসমো, আমরা বলি টিআই শেপ। এটা হচ্ছে 2004-এর মডেলের গাড়ি, 9 রেজিস্ট্রেশন, 25 সিরিয়ালের গাড়ি, সিএনজি কনভার্সন করা, বাইরে গোল্ড কালার, ভিতরে অ্যাশ ইন্টেরিয়রের গাড়ি। অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি পাবে, 1500 সিসি গাড়ি, নিশান সানি টিআই শেপের গাড়ি। সামনে থেকে যদি দেখাই, প্রত্যেকটা অপশন, প্রত্যেকটা হেডলাইট, সাইড লাইট সব গাড়ির সাথে অরিজিনাল। ফগলাইটগুলো গাড়ির সাথে ইনস্টল করা আছে। নিশানের লোগো সহ গ্রিলটা দেখেন, মার্সিডিজ গ্রিল, 25 সিরিয়াল, 9 রেজিস্ট্রেশন, 25 সিরিয়ালের নাম্বার প্লেট দুইটা ফলো করেন, একদম আনটাচ।
ফগ লাইটও আছে দেখা যায় ইনস্টল করা,
হ্যাঁ, ফগ লাইট ইনস্টল করা আছে। এই যে দেখেন নিশানের লোগো সহ, জাপানি স্টিকার সহ, নাম্বার প্লেট স্টিকার সহ প্রত্যেকটা গ্লাস পাবে গাড়ির সাথে অরিজিনাল, একদম টানা বডি।
সম্পূর্ণ টানা বডি না ভাই?
চারটা অ্যালোরিম পাবে চমৎকার সুন্দর, চারটা টায়ারই পাবে অলমোস্ট নতুন। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস ক্রস শেপ জয়েন দেখেন, একদম জাপানি ফিটিং, জাপানি কন্ডিশনেই পাবে। প্রত্যেকটা হ্যান্ডেল পাবে নিকিল, প্রত্যেকটা গ্লাসের নিশানের লোগো সহ পাবে, প্রত্যেকটা রিনশিট নিশানের লোগো পাবে।
এই যে এখানে নিশান লেখা আছে,
প্রত্যেকটা অপশন গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে পাবে। প্রত্যেকটা দরজার জুড়ি, দরজার প্যাড, ড্যাশবোর্ড। আপনার মার্কেট থেকে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, নতুন সিট কভার ইনস্টল করা আছে, ফ্লোর কার্পেটিং করা আছে, ফুল বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে এই গাড়িটা আছে।
সিলিংটা তো এখনো ভালো অবস্থা,
এই যে দেখেন,
ফেব্রিক্স আছে এখানে, ভিতরটা দেখেন যথেষ্ট স্পেস কিন্তু পেয়ে যাবেন আপনারা। পিছনের চাকাগুলো দেখেন,
পিছন থেকে যদি দেখেন, এই যে দেখেন নিশানের লোগো সহ, জাপানি স্টিকার সহ প্রত্যেকটা গ্লাস পাবে গাড়ির সাথে অরিজিনাল। সানি নিশানের লোগো, পিছনে 25 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, টিআই শেপের গাড়ি। এই যে দেখেন শু লাইট সহ প্রত্যেকটা লাইট পাবে গাড়ির সাথে অরিজিনাল স্টক, একদম জাপানের স্টক পাবে ইনশাল্লাহ।
প্রত্যেকটা লাইট দেখেন। এই যে এই পাশে চাকাটাও দেখেন। আমরা একটা ব্যাকগ্রাউন্ডটা দেখা দিই।
এই যে দেখেন, এটা হচ্ছে এলপিজি কনভার্সন করা, 60 লিটার এলপিজি কনভার্সন করা।
সিএনজি না এলপিজি? এলপিজি করা।
এই যে দেখেন, একদম অরিজিনাল টিন বডি পাবে এখন পর্যন্ত, কোথাও কোনো রং টং হয় নাই। এই জয়েন্টগুলো দেখেন, একদম জাপানি সিলগালা করা পাবে। এই যে ব্যাকডালার জুড়ির অপশনগুলো দেখেন, একদম জাপানি কন্ডিশনেই পাবে। রাইট সাইডে রাজভাই একই কন্ডিশনে আছে, একদম স্ক্র্যাচ স্পট কোনো কিছুই পাবে না। প্রত্যেকটা অপশন জাপানি কন্ডিশনে পাবে, প্রত্যেকটা দরজার জুড়ি একদম জাপানি কন্ডিশনে পাবে, কোথাও কোনো হিটিং হিস্টোরি নাই, খোলা কাটা নাই। চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পাবে।
ভিতর তো অনেক জায়গা দেখা যাচ্ছে।
হ্যাঁ, নিশান ব্লুবার্ড, নিশান সানি, এই গাড়িগুলো স্পেসের বস, এই গাড়িগুলোতে অনেক স্পেস থাকে।
আমরা ইঞ্জিন কন্ডিশনটা দেখা দিই। চারটা চাকায় দেখেন অলমোস্ট ভালো কন্ডিশন আছে।
এই যে দেখেন, বনাটের জুরির অপশনগুলো দেখেন, কালারের অপশনগুলো দেখেন, চেসিস মার্সেল কালার অপশন, জুরির অপশনগুলো দেখেন, একদম 100% জাপানি কালারেই পাবে। 1500 সিসি নিসানের ভিভিটিআই ইঞ্জিন, ইঞ্জিন গিয়ার গাড়ির সাথে পাবে, এসি একদম হাইস্কুল পাবে। নাভানা থেকে এই গাড়িটার এলপিজি কনভার্সন করা।
এলপিজি করা আছে। ওকে,
চমৎকার কন্ডিশনে এই গাড়িটা পাবে। 2004-এর নিশান সানি কসমো শেপের, 2009-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি গাড়ি, ফুল পেপার আপডেট পাবে। এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি 7,50,000 টাকা।
আপনার কন্ট্যাক্ট নাম্বার?
আমার কন্ট্যাক্ট নাম্বার 01325321664, 01970321664।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।